আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী দরদি নবী আমার বিশ্ব নবীজি বাপজি কান্না করতে লাগলেন। রসুলের বাপজি মাথায় যন্ত্রণা শুরু হলো। আল্লাহর নবী দরদি নবী আমার মাথার যন্ত্রণায় কাতর হয়ে নবী আমার দুনিয়ার বুকে জিন্দা অবস্থায় সতেরো অক্তের ফরজ নামাজের তিনি ইমামতি করতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি ঘরে বাপজি আয়েশার কোলে বাপজি আপনার মাথা দিয়ে শুয়ে আছেন। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মাথার কপালটা বাপজি টিপে দিচ্ছিলেন। আল্লাহ রসুলের কপাল খানা বাপজি ঘামছিল। হঠাৎ করে বাবা কেউ যেন বাপজি দরজাতে এসে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি সালামের উত্তর দিয়ে দিলেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘরের ভেতরে তুমি চলে এসো, যেই ব্যক্তি আমাকে সালাম দিলে চলে এসো। আড়াল থেকে ডাক দিয়ে বলেছিল, ওগো আল্লাহর নবী, আপনার বিটি ফাতেমাকে একটু ঘরের আড়ালে যেতে বলার। আল্লাহ রাসূল বলেন, ওরে ফাতেমা একটু আড়ালে চলে যাও। আয়েশা বাপজি একটু আড়ালে চলে গেলেন। ফাতেমা কাদার বলেন, আব্বা কে এসেছে দরজার গণিতে আপনাকে সালাম দিলেন? আল্লাহর নবী বলেন, ওরে ফাতেমা, এমন একজন মেহমান দরজায় দাঁড়িয়ে আছে রে ফাতেমা, যেই মেহমানটা বাপের কাছ থেকে বিটিকে আলাদা করে দেয়, স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করে দেয়। ওরে আমার ফাতেমা, উনি হচ্ছেন আজরাইল ফেরেশতা। বলুন সুবহানাল্লাহ। ফাতেমা কাঁদতে লাগলেন, বলে মা কাঁদিস না, সবাইকে যেতে হবে। কোরআন শরীফে এসেছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রতিটা জানদারকে বাপজি মাউতের স্বাদ চাখতে হবে, মাউত থেকে কেউ বাঁচতে পারবে না। আদম আলাইহিস সালাম তিনি এক হাজার বছর বেঁচে ছিলেন, ওনাকেও দুনিয়া ছাড়তে হয়েছিল। যে রসুল সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যে নবী দুনিয়াতে হাসলে জান্নাতের মর্যাদা বৃদ্ধি হতো, সেই নবীকেও বাপজি দুনিয়া ছাড়তে হচ্ছে, নবীকেও ছাড়তে হয়েছে দুনিয়া। আল্লাহ রসুলকে এসে আজরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর আমি মালাকাল মাউত আজরাইল ফেরেশতা আলাইহিস সালাম, আমি পৃথিবীর সব মানুষের কাছে জান কবজ করতে যাই, আমি কারো কাছে অনুমতি চাই না, কিন্তু নবী আপনার কাছে অনুমতি চাই, আমি জানটা কবজ করবো আপনি যদি হুকুম দেন। আর যদি বলেন যে না আমি বাঁচতে চাই এখনো, তাহলে আমি ফিরে যাব। রসুল বললেন, আজরাইল একটু দাঁড়াও। জিবরিল আলাইহিস সালাম তিনি এসেছিলেন। নবী জিবরিলের সাথে বাপজি মাশারা করলেন, বলে জিবরিল ভাই আমি কতদিন বেঁচে থাকবো বললে আজরাইল আর আসবে না। রসুল বললেন, জিবরিল বলো। জিবরিল বলে, নবী গো, একটা উটের দেহতে যতটা পশম রয়েছে সমস্ত পশম পরিমাণ এক একটা পশমের বিনিময়ে আপনি যদি বলেন যে আমি পাঁচ বছর করে বাঁচবো কি পাঁচ হাজার বছর করে বাঁচবো, ওই পশম যতদিন আপনার পূর্ণ হয়ে যাবে তত বছর পর পূর্ণ হওয়ার পরে আবার সে মালাকাল মাউত আপনার কাছে আসবে। বলে মৃত্যু থেকে বাঁচা যাবে না, বলে না, মৃত্যুর স্বাদ চাকতে হবে। আল্লাহ রসুল বললেন, তাহলে আমি আর বেঁচে থাকতে চাই না, আজরাইল তুমি আমার জানটা কবজ করে নাও। রসুলের জানটা বাপজি কবজ করে নিয়েছিলেন জিবরিল নয়, আজরাইল আলাইহিস সালাম। বারটা ছিল বাপজি, আরবিতে মাস ছিল রবিউল আউয়াল মাস, তারিখ ছিল বাপজি বারো তারিখ, বারটা ছিল সোমবার সকালবেলায়। বলুন আলহামদুলিল্লাহ। সোমবার সকালবেলায় নবীজি ইন্তেকাল করলেন। তারপরে দিন সারা রাত গেল, তারপরের দিন বাপজি আবার এশার সময় রসুলের বাপজি দাফন করা হয়েছিল। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ রসুলের জানাজা কে পড়িয়েছিল? আমরা অনেকে হয়তো জানি না। নবীজির জানাজার ইমাম বাপজি কেউ হতে পারেনি। বলুন আলহামদুলিল্লাহ। নবী তো সারা পৃথিবীর ইমাম, আবার এই নবীর আবার কে ইমাম হবে? সবাই আপন মনে বাপজি কয়েক দফা বাপজি জামাত হয়েছিল। মানুষ হাজার হাজার মানুষ কাতার বেঁধে দাঁড়িয়ে সবাই নবীজির বাপজি সামনে, নবীকে সামনে রেখে সবাই কাতার, যেমন আমরা কাতার বেঁধে জানাজা নামাজ পড়ি, কিন্তু ইমাম কেউ হয়নি। আপন আপন সবাই কাতার বেঁধে আপন আপন দোয়া পড়ে।
চলে গিয়েছেন, দোয়া করেছে। লাস্টে বিশ্ব নবীজির বাপ যে লাশ নিয়ে নিয়ে ঝামেলা হলো, মক্কার লোকেরা বলছে মক্কায় নিয়ে যাব, মদিনার লোকেরা বলল না মক্কাতে যেতে দিব না, মদিনাতে থাকবে। এ ফয়সালা কে করবে? লাস্টে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ওগো ওমর ফারুক ফারুক, হে আল্লাহ রাসূলের সাহাবা, আমার নবীজি আমার কোলে মাথা দিয়ে বলেছিলেন, আয়েশা আমার মন বলে মৃত্যুর পরে আমি তোমার কাছেই আমি থাকি এই ঘরে। এই কথাটা ওমারকে বললেন। ওমার শুনে বললেন, আর পৃথিবীর মানুষ কেউ নিয়ে যেতে পারবে না। নবী যখন মৃত্যুর পরও থাকার এখানে আশা করেছিলেন, আয়েশাকে বলেছে নবীজির কবরটা আয়েশার এই ঘরে রাখা হবে। বলুন আলহামদুলিল্লাহ। যেটা মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের তলে যেখানে রাসূল শুয়ে আছে, সেটাই সে আয়েশার ঘর, যে ঘরে রাসূলুল্লাহ থাকতেন। বাবজি আমার বিশ্ব নবীকে সেখানে দাফন করা হলো। এই ছিল বাবজি রাসূলুল্লাহর ইন্তেকালের ঘটনা। আমি আপনাদের সকলকে বলবো বাবজি, রসুলের জীবনী বলেন আর যাই বলে, তিন দিন বলেন, চার দিন বলেন, দুদিন বলেন, আলোচনার সব আসল বিষয় হচ্ছে বাবজি, বেনামাজি মানুষ তারা কিভাবে নামাজ পড়বে, এটাই তো উদ্দেশ্য আমাদের। যারা চলে গিয়েছেন আমাদের কাছ থেকে তাদের জন্য বাবজি একটু দোয়া করা হবে। তাই প্রতিটা বাবজি ভাই মা বোনদেরকে বলবো আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আর নিজের সন্তানদেরকে বাবজি, ছেলেদেরকে নামাজ পড়ার কথা বলবো, মেয়েদেরকেও, ছেলেদেরকে বলবো যে বাবা মসজিদে জামাতে নামাজ পড়তে গেলে প্রচুর নাকি, আর মা বোনেদেরকে বাড়িতে নামাজ পড়ার আমরা তাকিদ দেব, হুকুম দেব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফিক আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাবজি দুই রাত্রি জীবনী জালসা, সংক্ষিপ্তভাবে নবীজির জীবনী মোটামুটি বাবজি একটু তুলে ধরলাম। অনেক কথা বাবজি হয়তো ধারাবাহিকভাবে বলতে পারা যায়নি, যেহেতু দুটো রাত্রিতে বলা বাবজি সম্ভব নয়। আর আমিও তো মানুষ বাবজি, প্রায় দু ঘন্টার উপরে বাবজি আপনার বেশি বলা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার পূর্বেকার বক্তারাও বাবজি তারা আল্লাহ রসুলের কথা কিছু আলোচনা করেছে। আমরা দোয়া করব এই বাবজি ভাইদের আজকের এই জালসার মাহফিল আল্লাহ কবুল করুন। এরা যেন আগামীতে প্রতি বছর অনেক জায়গাতে বাবজি জালসা দেয় না, গান বাজনা নিয়ে মেতে থাকে, তো গান বাজনার পরিবর্তে আল্লাহ রসুলের কথা বাবজি আলোচনা হবে। এসব দোয়ার মজলিস করা বাবজি এগুলো খারাপ কাজ নয়, ভালো কাজ ইনশাআল্লাহ। কিন্তু আমরা চেষ্টা করব, মানুষ বাবজি অনেকে আসছি, কিন্তু বাবজি আমরা জালসা তালায় বসছি না, মেলাতালা থেকে ঘুরে চলে যাচ্ছে। আমি অনুরোধ করব বাবজি ভাই, আগামীতে জালসা দিলে এভাবে মেলাতালাতে আমরা বেশি ঘোরাফেরা করব না। আর জালসায় যেই জালসাতে বাবজি মেলা বসছে, সে জালসাতে দেখা যাচ্ছে প্যান্ডেলও লোক খুব কমই হচ্ছে, মেলা তালাতে গিয়ে মানুষ ভিড় জমাচ্ছে। আমরা অনেক জায়গায় দেখছি যেখানে মেলা বসে না, সেসব জালসাতে দোকানপাট বসতে না দিলে সেসব জালসাতে বাবজি মানুষ এসে সুন্দরভাবে বসে। আমরা চেষ্টা করব বাবজি ভাইয়েরা, আমরা মেলাতলা সবসময় ঘুরবো না, আমরা জালসার মাহফিলে এসে বসবো, শেষ দোয়া নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সকলে একবার দুরুদে ইব্রাহিমকে পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমরা একবার তওবা করে নিই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাবজি এখনই দেওয়া হবে, যে অবস্থা আছে বাবজি ভাইরা মা বোনেরা সকলে হাত তুলে একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين والصلاة والسلام على سيد المرسلين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, গভীর রাত্রি হয়ে গেছে রে মওলা। আয় আল্লাহ, প্রচন্ড হাড় হিম করা শীতের রাত্রিতে রব্বুল আলামিন তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। আয় আল্লাহ, তুমি দা মেহেরবান করে আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। মওলা রে, আমাদের ছোট বড় সকলের হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দা, দিনের আলো রাত্রির অন্ধকার মওলা, সগীরা কাবিরা জানা অজানা ছোট বড় জাহিরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে দুই রাত্রি জালসা জীবনে ছিল, আজকে শেষ হয়ে গেল জীবনে মাওলা। আয় আল্লাহ, তুমি দা মেহেরবান করে দুই রাত্রি জীবনে জালসা তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আলোচনা করতে গিয়ে যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দিয়ে আলোচনা বলা শোনা সব তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই জালসাতে দেখো বাপজি ভাইরা মা বোনেরা হাত তুলে আমিন আমিন করেছে রে মাওলা।
আয় আল্লাহ, যাদের আব্বা নাই মা নাই তাদের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের কার দাদা দাদি নানা নানি কার ছেলে মেয়ে আত্মীয় স্বজন আমাদের অনেকে চলে গিয়েছে, আয় আল্লাহ তুমি তাদের সকলের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। এই গ্রামের ছোট বড় যত মায়াত কবরবাসী হয়ে গিয়েছে সব কবরবাসীর মায়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জালসার সভাপতিগণকে তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। বক্তা শ্রোতা আল্লাহ জালসার কমিটি ভাই সকলকে তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। এই গ্রামের প্রতিটা মানুষকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। এই গ্রামের বাহির থেকে যারা আমিন আমিন করেছে মাওলা আল্লাহ তুমি তাদের সকলকে মাওলা যাবতীয় বিপদ থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, ছোট বড় যারা আমিন আমিন করেছে সকলেই মাওলা তুমি আমাদের সকলকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, বাপজি ভাইদের ইমানটা হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান তুমি বানিয়ে দাও। পর্দার আড়াল থেকে মা বোনেরা আমিন আমিন করেছে মাওলা তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রাসূল ওলিয়া পাঠিয়েছো সকলে আর মশন তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।